নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Purba's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নববর্ষের স্পেশাল কাতলা মাছের কালিয়া রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো চলুন বন্ধুরা, এবার রেসিপিটা বানানো যাক। কাতলা মাছের কালিয়া বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো তেলে রান্নাটা করে নিতে পারেন। এবার তেলটা কড়ার চারপাশে ভালো করে ছড়িয়ে দিলাম। তারপর নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে আর এক সাইডটা উল্টে ভালো করে ভেজে নিতে হবে। মাছের দুই সাইডটাই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইতেই আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, মানে এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এবার গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার বেরিয়ে আসলেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন। রসুনটা আমি নড়াতে করে একটু থেঁতো করে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। এবার রসুনটা যখন হালকা ভাজা হয়ে যাবে এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এবার পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে দুই কেজি কাতলা মাছের কালিয়া বানাচ্ছি, সেই জন্য মশলার পরিমাণটা একটু বেশি রাখছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো আদা বাটা। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম এক টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতোই দেবেন। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দুই থেকে তিন মিনিট টাইম নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন তেল কেটে বেরিয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চার মগজ, এক টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ সাদা সর্ষে আর কয়েকটা কাজু একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আর মশলার বাটি ধোয়া সামান্য জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে আবারও একবার কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে রান্না কিন্তু ততটাই ভালো হবে। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম খুবই সামান্য চিনি। এবার মশলাটাকে আবারও দুই থেকে তিন মিনিট টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রেখে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল কেটে বেরিয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করব। দিয়ে দিলাম বড় বাটির দুই বাটি জল। আপনারা জলটা অবশ্যই আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা ভালোভাবে ফুটে এসেছে। এইভাবে জলটা আমি এক মিনিটের মতো ফুটিয়ে নেব। এক মিনিট আমি জলটা ফুটিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই রেসিপিটা ফলো করে বাড়িতে বানান তাহলে এর স্বাদ হবে দুর্দান্ত আর গরম ভাতের সঙ্গে মেখে খেতে অসাধারণ লাগে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করুন। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তো এইভাবে মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পর এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি গরম গরম কাতলা মাছের কালিয়া।
আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।